অমনু ব্যক্তি মিলে কি কওয়া কই করতে আছে জানো? কইতে আছে বরিশাল বিভাগের মানুষ নাকি একেবারে চাপা বাজায়, চাপা পেড়াইয়া বেড়ারা সব টাকা পয়সা হাতাইয়া লেওয়ার জন্য একটা ফোন দিয়ে আটিছে। আমি আবার আমার বাসায় কি কইছি জানেন? আমি কইছি মিল্টন সমাদ্দার যে ব্যক্তিটা, ওনার বিরুদ্ধে যে বিস্তার অভিযোগ এসেছে, যেমন কিডনি বিক্রি, এরপর আপনার হচ্ছে একজন মানুষের অঙ্গ প্রত্যঙ্গ কেটে কেটে বিক্রি করা, তারপরে আছে মৃত ব্যক্তি যাদেরকে দাফন করা হয়েছে সেই মৃত ব্যক্তিদের হিসাবে গরমিল থাকা, তারপর ওনার যে child and old age care যে একটি বৃদ্ধাশ্রম আবাসন প্রকল্প তৈরি করা হয়েছে সেখানে অর্থ নানাভাবে গরমিল থাকা। এই বিষয়গুলো নিয়ে যখন জাতীয় গণমাধ্যমগুলো তোলপাড় শুরু করে দিয়েছে মিল্টন সমাদ্দারের বিরুদ্ধে, তখন মিল্টন সমাদ্দারও পাল্টাপাল্টি অভিযোগ দিচ্ছে আসলে এগুলো সম্পূর্ণ মিথ্যা। তবে হ্যাঁ, কিছু না রটলে কিছু বটে না। সেই হিসাবে মিল্টন সমাদ্দার কিডনি বিক্রির বিষয়টা আমার কাছে একেবারে কাল্পনিক মনে হয়েছে। কারণ সেই কিডনিটা কোথায় যাচ্ছে, কে কিনছে, কোন হাসপাতাল কিনছে, কার মাধ্যমে যাচ্ছে, এ তথ্যগুলো কিন্তু আমরা চোখে আসেনি, চোখে পড়েনি, গণমাধ্যম এগুলো কিন্তু পাবলিসিটি করেনি। তারপর মসজিদ কমিটি যে বলছে, মসজিদ কর্তৃপক্ষ যে প্রত্যেকটি ব্যক্তির অঙ্গ প্রত্যঙ্গ কাটাছেঁড়া থাকতো, হ্যাঁ, এই বিষয়টা মিল্টন সমাদ্দার কিন্তু অস্বীকার করলেও এটা আমার কাছে একটি ধোঁয়াশার মতোই মনে হয়েছে। সেখান থেকে সে যে কোনো মূল্যে, যে কোনো কৌশলে, যে কোনো সিস্টেমে কোনো কিছু করতে পারে। এই কারণে গতকালকে যে মিল্টন সমাদ্দারকে গ্রেপ্তার করলো বাংলা এই গোয়েন্দা পুলিশ, ডিবি, ডিটেকটিভ ব্রাঞ্চ পুলিশের, মিল্টন সমাদ্দারের বিরুদ্ধে একটি জালিয়াতি মামলা তারা দায়ের করেছেন এবং মিল্টন সমাদ্দারের বিরুদ্ধে বিচার কার্য শুরু হচ্ছে। আমার মূল প্রশ্ন যেটা, সেটা আপনাদের কাছে বলবো, সেটি হচ্ছে এই মিল্টন সমাদ্দার তো একদিনে তৈরি হয়নি, হয়েছে? হয় নাই তো। প্রথম পর্যায়ে তো সে প্রচুর ভালো কাজ করছে, আমরা ভিডিওতে দেখি যখন উৎসাহ দেয়, ভালো সুন্দর রাস্তাঘাটে পড়ে থাকে পোকামাকড়, মানে পোকা খাচ্ছে, শরীরে পচন, এমন মানুষকে নিয়ে চিকিৎসা করা, বিভিন্নভাবে তার পাশে মানে অনেক অসহায় পাগলি টাগলি, মানে অসহায় মানুষকে সে উদ্ধার করে তার আবাসন প্রকল্পে নিয়ে গিয়ে আশ্রয় দেয়া, সেগুলো মোটেই আমাদের কাছে ভালো কাজ মনে হয়েছে। এবং দেশ থেকে প্রবাসে যে যারা পারছে আর্থিক সহযোগিতার হাত সেখানে বাড়িয়ে দিয়েছে। তো সেই ক্ষেত্রে তখন মিল্টন সমাদ্দারের বিরুদ্ধে অথবা মিল্টন সমাদ্দারের পিছে গোয়েন্দা বাহিনী, প্রশাসন কোনোভাবে কিন্তু তদারকি বা তদন্ত করেনি। এখন গণমাধ্যমে উঠে আসার পরে এই অভিযোগের বিস্তার নিয়েই তারপর কিন্তু তাকে গ্রেপ্তার করা হলো এবং মামলা দেওয়া হলো। ব্যাস, ভালো কথা। এমন মিল্টনের মতো হাজারো মিল্টন এই বাংলাদেশে ভালো মানুষের মুখোশ পরে কিন্তু ঘুরে বেড়াচ্ছে বা তাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছে। তাদের পিছে আসলে কারা লাগবে, কে লাগবে, এটা দেখার বিষয়। কে দেখবে, দেখার কেউ বাংলাদেশে নেই আমি মনে করি। দ্বিতীয়ত, এই মিল্টন সমাদ্দারের আবাসনে এখন পর্যন্ত যে বৃদ্ধ অসহায় মানুষ যারা আশ্রয় নিয়েছেন তাদের দেখভাল দেখাশোনা কারা করবে? শুধু মিল্টন সমাদ্দারকে আসলে গ্রেপ্তার করলেই হবে? তাকে জেলের ভিতরে ভরলেই হবে? নাকি আরও কোনো দায়বদ্ধতা আছে? এই আবাসনে এখন পর্যন্ত যারা রয়েছে পাগল পাগলি, বৃদ্ধ বাবা মা, তাদেরকে আসলে দেখার জন্য, তাদের পর্যালোচনার জন্য, তাদের ভরণ পোষণ ইত্যাদি ইত্যাদির জন্য আসলে কোনো দায়িত্ব গ্রহণ করা হয়েছে কিনা সেটাও কিন্তু জনগণের সামনে ক্লিয়ার করা দরকার কিন্তু। আর মিল্টন সমাদ্দার এখানে তার সেই যে মুখোশটা ভালো মানুষের, উনি যে বৃদ্ধ মানুষদেরকে যে আশ্রয় দিতেন, মুখ ভরে ভরে কিন্তু বাবা মা বাবা মা করতেন। তো তার বিরুদ্ধে যে কিডনি বিক্রি, কিডনি চুরি, নির্যাতন, টর্চার সেল, অপারেশন থিয়েটার, বেশ কয়েকটা ওনার প্রতারণার অভিযোগ আসছে। যেমন অপারেশন থিয়েটার, সে গোপনে একটি অপারেশন থিয়েটার করছে, এটা কিন্তু তার ফল্ট। সেখানে অপারেশন করতো, ধরে নিলাম সেখানে কিডনি কাটে সে, কিন্তু তার কোনো লাইসেন্স ছিল না। দ্বিতীয়ত হচ্ছে তার অঙ্গ প্রত্যঙ্গ বিক্রি করে, তাই সেটিও তার অপারেশন থিয়েটারে। তারপর হচ্ছে টর্চার সেল ছিল, সেটারও ভিডিও কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে ইতিমধ্যে ভাইরাল হয়েছে। সে টর্চার করতেছে এমন ভিডিও সরাসরি ভাইরাল হয়েছে। এরপরে মৃত মানুষকে যে কবর দিয়েছে, উনি বলছে ৯০০-র মতো, ৮৫০-র মতো প্রায় হদিস পাওয়া যায়নি আসলে সে লাশগুলো কোথায় গেল। এই অভিযোগের বিস্তার নিয়ে কিন্তু তাকে গোয়েন্দা পুলিশ গ্রেপ্তার করেছে এবং আইনগত যে দিকটা সেটা প্রক্রিয়ামান রয়েছে। পরবর্তীতে আমি বলবো তার আবাসন প্রকল্পের যে আশ্রয় যারা নিয়েছে ইতিমধ্যে তারা রয়েছে, তাদেরকে যেন অবশ্যই তাদের দেখাশোনা করার জন্য, ভালো পর্যালোচনা করার জন্য, দেখাশোনা করার জন্য, খাবার ইত্যাদি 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 তাদের চর্চা করা, পরিচর্যা করার জন্য যেন অবশ্যই আমি মনে করবো যে প্রশাসন অথবা গভর্নমেন্টের পক্ষ থেকে যেন একটি সুনজরদারি দেওয়া হয়। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।